আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলসামি করতে করতে আজকে একটা রেগুলার ব্লগ আপলোড করতে চলে আসলাম। আর দিনটি খুব সাধারণভাবে শুরু হয়েছিল, যদিও আমি ব্লগটি শুরু করেছি একদম বিকেল থেকে। সারাফ হচ্ছে ঘুম থেকে উঠে নিজের ভিডিও দেখায় অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। ওই ভিডিওগুলো যদিও তার খুবই ছোটোবেলার ছিল, তবুও সে বেশ দেখতেছে অ্যান্ড এনজয় করতেছে। হাতে একটা বান নিয়ে বসে আছে, এটা খাওয়ার কোনো নামই নেই, শুধু সে তার ভিডিওগুলোই দেখতেছে। তাকে কেমন লাগতেছে অ্যান্ড অনেক রকম কথা বলতেছিল, অনেক এক্সপ্রেশন দিচ্ছিল, এগুলো আমি বেশ এনজয় করতেছিলাম। ও অনেক হাসতেছিল ওর ভিডিওগুলো দেখে। ওর ভিডিও ও দেখতে খুবই বেশি পছন্দ করে আর বলে যে আমি শারাফ ভিডিও দেখব, মানে ও যে শারাফ এটা ইদানিং একটু একটু করে বুঝতে শিখতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি হচ্ছে ও আরও অন্যান্য বেবিদেরও ভিডিও দেখার খুবই বায়না করতেছিল, তো সেটাই হচ্ছে আমি দিয়েছি যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, তুমি দেখো। যতই আসলে আমরা বাচ্চাদের ডিভাইস থেকে দূরে রাখতে চাই না কেন, আসলে এটা মানে বর্তমান সময়ে আধুনিক যুগে এসে এটা সম্ভব না। কারণ হচ্ছে আমরা নিজেরাই ডিভাইস থেকে দূরে থাকতে পারি না, তো ওরা কিভাবে থাকবে? আমাদের থেকেই তো ওরা দেখে। যতটুকু নিজেরা ইউজ করি ওরা আরও বেশি এটাতে এক্সাইটেড হয়ে যায় অ্যান্ড ইন্টারেস্টেড হয়ে যায় যে দেখবে। আর ওরা যেন আমাদের থেকে আরও বেশি অ্যাডভান্স, মানে আমাদের থেকে আরও বেশি ভালো জানে, বুঝতে পারে, আমাদের দেখে দেখেই আসলে শিখে। তো তার অনেক বেশি দেখা হয়ে গিয়েছিল। আমি মোটামুটি একটু টাইম বেঁধে দিই যে আচ্ছা ঠিক আছে তুমি দেখবে তো এখান থেকে এতটুকু সময় দেখো। যখন তার সময়টুকু শেষ হলো ভাবলাম যে আচ্ছা চলো আমরা বারান্দায় যাই, সেখানে অনেক গাছ আছে অ্যান্ড সামনে অনেক সবুজ প্রকৃতি আছে, যেটা দেখলে তোমার ভালো লাগবে আর ঘুমটাও অনেক ভালো কেটে যাবে। যে ঘুমের রেস্টটুকু ছিল একটু খেলার ইয়েতে থাকলে আর কি ঘুম ঘুম ভাব পুরোটাই কেটে যাবে। এখানে সে দাঁড়িয়ে সামনে দেখতেছিল, সামনে অনেকগুলো বাচ্চা খেলা করতেছিল আর মেঘলা ওয়েদার ছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সবই ভেজা। ওই যে পিচ্চিগুলো দাঁড়িয়ে আছে ওরাই খেলতেছিল, সারাফ হচ্ছে উপর থেকে দাঁড়িয়ে দেখতেছিল অ্যান্ড এনজয় করতেছিল। আমার মনে হয় ওরও হয়তো খেলার ইচ্ছা ছিল।
তো এদিক থেকে আবার সে তার ছোট্ট বনু মাহেরাকে ডাকতেছে, আসতেছে না জন্য সে নিজেই ভিতরে চলে গেল। এই তো দেখেন কি মেঘলা ওয়েদার, মানে চাঁদপুরে তো হচ্ছে টানা অনেক দিন বৃষ্টি চলতেছে। বারান্দার গ্রিলগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হচ্ছে এই থেমে যাচ্ছে, এমন একটা অবস্থা। মানে একদম কাপড় চোপড় শুকানোটা খুবই সমস্যা হয়ে গিয়েছে। একদমই মেঘলা ওয়েদার, মানে হঠাৎই এই দেখা যায় অনেক বেশি রোদ হয়েছে, আবার দেখা যাচ্ছে যে ঝুম করে বৃষ্টি নেমেছে, একদম আকাশ টাকাশ মেঘলা হয়ে গেছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এই দিকের আকাশটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, অনেক মানে অনেক। এই ডাকতেছে, আবার বৃষ্টি হচ্ছে। তারপর হচ্ছে তাকে ভিতরে নিয়ে আসলাম, যেহেতু ঘুম থেকে উঠেছে বেশ অনেকক্ষণ হয়েছে, তাকে এবার খাওয়াতে হবে।
তুমি জ্বালাও, জ্বলতেছে তো। ওই বাটি, ওই যে বাটি।
আর অনেক গল্প করতেছিল আমার সাথে।
হ্যাঁ, সুন্দর পাখি।
এরই মাঝে সে তার আপুর হাতে হচ্ছে কোক দেখে প্রচণ্ড বায়না শুরু করে দেয়, তাই তাকে গ্লাসে অল্প একটু পরিমাণে দিয়েছি, যেহেতু এইসব খাবার আমি একদমই পছন্দ করি না বাচ্চাদেরকে দেওয়াটা, কিন্তু যেহেতু বায়না করে না দিয়েও আসলে উপায় থাকে না, ওরা অনেক কান্নাকাটি করে, বায়না করে।
খাচ্ছ? এটা আইসক্রিম না তো, এটা কোক। নো, মোজো মোজো। হ্যাঁ।
তার টুকটুক মিষ্টি মিষ্টি কথাগুলো তো শুনলেনই। তো কোক খাইয়ে তারপর হচ্ছে আমি তাকে কিছু খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে মা ছেলে দুজন মিলে চলে এসেছি আরেক পাশের বারান্দায়। তো এই বারান্দার থেকে নদীটা খুবই সুন্দর দেখা যায়। এর আগেও আমি অনেক ভিডিওস অ্যান্ড ব্লগে শেয়ার করেছি। সারাফ তো এখানে এসে দাঁড়িয়ে নদী, তারপর হচ্ছে নৌকা, এগুলো দেখতে ভীষণ ভালোবাসে আর নিজে নিজে অনেক কথা বলে। সে এসে আমাকে অনেক কিছু বলতেছিল, আমিও এগুলো খুবই শুনতেছিলাম, সাথে আমি নিজেও অনেক প্রকৃতি এনজয় করতেছিলাম। মেঘলা দিন, ছেলেটাকে আসতেও দিতে পারি না, কারণ বৃষ্টি হয়ে বারান্দা ভিজে যায়।
তারপর যখন সন্ধ্যা নেমে আসে আর একদম মাগরিবের আজান দিয়ে দেয়, ঘরে নিয়ে আসি। আর এসেই হচ্ছে সে এই কার্টুনটা থেকে সম্পূর্ণ বল ফেলে দিয়েছে, আর এগুলো হচ্ছে তার ছোট বোনের হাতে দিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। মানে ওদের রিলেশনটা হচ্ছে একদম পুরো টম অ্যান্ড জেরির মতো, মানে দুজন দুজনের পিছনে লেগেই আছে তো লেগে আছে। মানে ওদের ভিতরে আসলে হাই হ্যালো বলতে থাপ্পড়, একজন আরেকজনকে থাপ্পড় দিবে, কামড় দিবে, মানে এরকম একটা অবস্থা। খুবই পিঠাপিঠি তো। তো সাধারণ একটি দিন কাটাতে কাটাতেই আসলে দিনটা খুবই অসাধারণ হয়ে যায়, আর সেটার কারণ হচ্ছে এইটা। নেক্সট ডে আসলে ভাইয়া অ্যান্ড আপুর অ্যানিভার্সারি ছিল, তো হঠাৎ করে ভাইয়া cake নিয়ে চলে আসে অ্যান্ড সাথে অনেক বেশি বেলুন, তারপর party spray এগুলো ছিল। এই তো এগুলো হচ্ছে সেই বেলুন, অনেকগুলো বেলুন ছিল। হঠাৎ করে যেহেতু এত কিছু মানে ভাবতেও পারিনি, আসলে সন্ধ্যা পর্যন্ত জানতাম না যে সন্ধ্যার পর থেকে সময়টা এত ভালো কাটবে বা আমরা এত ভালো এনজয় করতে পারবো। বিশেষ করে হচ্ছে বাচ্চারা মানে বেলুন এক একটা করে ফুলিয়ে গিটো দেওয়ার পরে হচ্ছে ওরা এগুলো নিয়ে একদম টাস টাস করে ফাটাই ফেলতেছিল। অনেক বেশি মজা করেছে। আসলে বাচ্চাদের আনন্দেই আমাদের আনন্দ, তাই না? ওদের আনন্দ দেখলে আমাদের এমনিতেই ভালো লাগে। অনেক বেশি চিৎকার চেঁচামেচি করেছে, এনজয় করেছে। আমার যতটুকু সম্ভব হয়েছে এর মধ্যে আমি টুকটাক একটু সাজিয়েছি, জানি না কতটুকু ভালো হয়েছে। তো এটা লাইট দেওয়া অবস্থায় অ্যান্ড এটা হচ্ছে লাইট অফ করার পরের সিনারিটা আর কি। যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে আসলে হাতের কাছে যা ছিল তা দিয়ে কয়েকটা বেলুন দিয়ে, তো বাচ্চারা বেলুন আসলে ধরতেই দেয়নি। তারপর হচ্ছে ভাইয়া বাইরে থেকে বাসায় আসলে আপু, ভাইয়া অ্যান্ড তাদের মেয়ে সবাই মিলে হচ্ছে কেকটা আমরা কাটি। তারপর হচ্ছে শারাফকে খেতে দিই। ও অনেক বেশি এক্সাইটেড ছিল, অনেক বলতেছিল cake খাবে cake খাবে, কিন্তু দেওয়ার পরে উপরের ক্রিমটুকু একটু চেটে চেটে খেয়েছে। যদিও উপরের আরও যে এক্সট্রা ক্রিম ছিল এটা আমি ফেলে দিয়েছি, কারণ এটা খুবই অস্বাস্থ্যকর। আমি মনে করি এই ধরনের কেকগুলোই আসলে পুরোটাই অস্বাস্থ্যকর, বাচ্চাদের না দেওয়াই ভালো। বাট ওরা মানে ওদের না দিয়ে তো আসলে আমরা থাকতেও পারি না।
সে হচ্ছে চামিচ দিয়ে এরকম কাটতে গিয়ে পুরোটা ফেলে দিয়েছে, খায়নি, এভাবে কেটে কেটে পুরোটা নষ্ট করেছে। আর এভাবেই তো আসলে আমাদের খুবই সাধারণ দিনটা খুবই বেশি অসাধারণ হয়ে যায়। বাচ্চারা কত বেশি এনজয় করেছে, মানে খুবই। আর এটা হচ্ছে সারাফের বেলুন দিয়ে ফার্স্ট খেলা ছিল। আমি তো আমার ছেলের আনন্দে অনেক বেশি আনন্দিত। আর হ্যাঁ, একটা কথা কেউ বলবেন না সোফার এমন অবস্থা কেন, আসলে এটা মাত্র নতুন বানানো হয়েছে, তো আস্তে আস্তে পুরো ডেকোরেশন করা হবে। ওদের খেলার জন্য হচ্ছে স্পেস বাড়ায় দেওয়ার জন্য টি টেবিলটা উপরে দেওয়া হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।